আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের জন্য বিডি ফার্স্ট SMM এর পক্ষ থেকে একটি অফার নিয়ে চলে এলাম। আজকের অফারটি হচ্ছে মাত্র 15 টাকা পেয়ে যাচ্ছেন 1000 ফেসবুক ফলোয়ার। তাছাড়াও এই ভিডিওতে আমি শেয়ার করবো কীভাবে টিকটকে যে কোনো ভিডিওতে সম্পূর্ণ ফ্রিতে 1000 ভিউ নেবেন। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। অফারটি নেওয়ার জন্য ফার্স্ট অফ অল আমরা একটি ব্রাউজার চুজ করে নিব। লাইক সাপোজ আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চিং লিস্টে লিখব BD fast SMM। এটি লিখে আমরা সার্চ করে দিব, অথবা সরাসরি লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। তারপর এখানে আমাদের প্রোফাইলটি দেখতে পাচ্ছেন, সেম প্রোফাইলে যে ওয়েবসাইটটি থাকবে সেখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর আমাদের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে গেলে এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ বাটন। আমরা এখানে সাইন আপ বাটনে ক্লিক করে দিব। সাইন আপ বাটনে ক্লিক করার পর আমার একটি ইন্টারফেস চলে আসবে। কিভাবে সাইন আপ করবেন এটা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজে ভিডিও করা রয়েছে। আমি ভিডিওগুলোর লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব, ওইখান থেকে ক্লিক করে আপনারা ভিডিওগুলো ওয়াচ করে সাইন আপটি করে নেবেন। এখন জাস্ট আমি এখান থেকে ব্যাক দিয়ে দিচ্ছি। দেন আমি এখানে আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্টটি লগ ইন করার পর আমার একটি ইন্টারফেস চলে আসবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, আপনারা এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার অ্যাকাউন্টে ব্যালেন্স রয়েছে। আপনারা কীভাবে ব্যালেন্স অ্যাড করবেন? ব্যালেন্স অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ড অপশান, এখানে ক্লিক করে দিবেন। অ্যাড ফান্ড অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনারা চাইলে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। পাশাপাশি এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে গেলে এখানে একটি ভিডিও পেয়ে যাবেন। এই ভিডিওতে সম্পূর্ণ গাইড দেওয়া আছে কীভাবে আপনারা ডলার অ্যাডটি করবেন। এই ভিডিওটি দেখে দেখে আপনারা ডলার অ্যাডটি করে নেবেন। তো আমি জাস্ট এখন আপনাদেরকে অর্ডারটি করে দেখিয়ে দিচ্ছি। এখানে নিউ অর্ডারে চলে যাচ্ছি আমি। নিউ অর্ডারে আসার পর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে যাব। এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি অপশান, আপনারা এখানে ক্যাটাগরি অপশানে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, আপনারা এখান থেকে যে কোনো সার্ভিস নিতে পারবেন খুবই ইজিলি, তাও আবার কম প্রাইসে। তো আমরা জাস্ট আমাদের অফার সার্ভিসটি ফাইন্ড করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন Facebook profile follower ultra cheap, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সার্ভিসটি আমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে গেলেই এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক বক্স। আপনারা এই লিঙ্ক বক্সে যে প্রোফাইলে আপনারা ফলোয়ারটি নিতে যাচ্ছেন সেই প্রোফাইলে ইউআরএলটি পেস্ট করে দিবেন। লাইক সাপোজ আমি আমার প্রোফাইল ইউআরএলটি পেস্ট করে দিচ্ছি। দেন এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে গেলে এখানে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি। কোয়ান্টিটি মানে হচ্ছে আপনি কতটুকু নিতে চান। আপনারা এখানে যতটুকু নিতে চান তা এখানে লিখে দিবেন। এখানে মিনিমাম আপনারা 100 ফলোয়ার নিতে পারবেন, পাশাপাশি চাইলে ম্যাক্সিমাম একবারে 1 মিলিয়ন পর্যন্ত ফলোয়ার নিতে পারবেন। আপনারা যারা কিনা একবারে অনেক ফলোয়ার নিতে যাচ্ছেন আপনারা চাইলে এই সার্ভিসটি নিতে পারেন। এই সার্ভিসটি খুবই ফাস্ট যায় এবং একবারে অনেক ফলোয়ার আপনারা নিতে পারবেন। তো এখানে আমি কোয়ান্টিটি সিলেক্ট করে দিচ্ছি 1000। 1000 কোয়ান্টিটি সিলেক্ট করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট অপশান, আপনি এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন।
সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে অনেকটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে গেলে এখানে দেখতে পাচ্ছেন your order has been receive, মানে আপনার অর্ডারটি রিসিভ করা হয়েছে, কিছুক্ষণের মধ্যে প্রসেসিং হয়ে আপনার প্রোফাইলে ফলোয়ারটি চলে যাবে। পাশাপাশি এখান থেকে অ্যাগেন আপনি যদি একটু নিচের দিকে স্ক্রল করে দেন, সেম সার্ভিসটি আপনি যদি এখান থেকে চুজ করেন, এখান থেকে চুজ করে দেওয়ার পর এখানে সার্ভিস অপশানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ড একটি সার্ভিস রয়েছে ফেসবুক প্রোফাইল ফলোয়ার। তো এই সার্ভিসটি আপনি একবার এই 10 মিলিয়ন পর্যন্ত নিতে পারবেন। এটির প্রাইস হচ্ছে মাত্র 20 টাকা, তাও আবার খুবই ফাস্ট যায়। আপনারা চাইলে এই সার্ভিসটিও ট্রাই করতে পারেন। পাশাপাশি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ফ্রিতে টিকটক ফলোয়ারটি নেবেন। ফ্রিতে টিকটক ফলোয়ার নেওয়ার জন্য আপনারা এখানে একবার লোডিং নিয়ে নেবেন। টিকটক ফ্রি ভিউ সার্ভিসটি নেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনারা আমাদের ওয়েবসাইটে সাইন আপটি করে নেবেন। কীভাবে সাইন আপ করবেন এটা নিয়ে ইউটিউবের ভিডিও করে রয়েছে আমাদের ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজে, তো আপনারা দেখে দেখে সাইন আপটি করে নেবেন। তারপরও যদি সাইন আপ করতে আপনারা প্রবলেম ফেস করেন তাহলে সরাসরি আমাদের ইনবক্স করতে পারেন, আমরা নিজ দায়িত্বে আপনাদের সাইন আপটি কমপ্লিট করে দিব। সাইন আপটি করার পর আপনারা আমাদের হোম পেজে আসার পর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে দিবেন। নিচের দিকে স্ক্রল করে দেওয়ার পর এখানে অলরেডি আমাদের সার্ভিসটি সিলেক্ট করা থাকবে। আপনারা যদি এখানে সার্ভিস অপশানে ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন টিকটক ফ্রি ভিউ, এখানে দেখতে পাচ্ছেন 0 টাকা, আপনাদের একটা টাকাও লাগবে না এই ভিউটি নিতে। তো এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক বক্স। আপনারা এই লিঙ্ক বক্সে আপনারা টিকটকে যেই ভিডিওতে আপনারা ভিউটি নিতে যাচ্ছেন সেই টিকটক ভিডিওর লিঙ্কটি পেস্ট করে দিবেন। লাইক আমি একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি। দেন এখানে নিচে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি, কোয়ান্টিটি মানে হচ্ছে আপনি যতটুকু নিতে চান এখানে পেস্ট করে দিবেন। এখানে মিনিমাম আপনারা 100 ভিউ নিতে পারবেন, ম্যাক্সিমাম 1000 পর্যন্ত ভিউ নিতে পারবেন। যেহেতু ফ্রি সবাই 1000 ভিউ নেবেন, তো এখানে 1000 দিয়ে দিবেন। 1000 দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অপশান, এখানে ক্লিক করে দিবেন। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে প্রসেসিং হয়ে আপনার প্রোফাইলের ভিডিওতে ভিউটি চলে যাবে। তো এই ছিল আজকের অফার ভিডিও। সামনে আর নতুন নতুন অফার পেতে অথবা ফ্রি সার্ভিস পেতে আমাদের ফেসবুক পেজটিকে লাইক বা ফলো করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।